স্বাস্থ্যবিধি নিশ্চিতে রংপুর শহর এলাকায় অভিযান চালাচ্ছে পুলিশ ও জেলা প্রশাসনের ভ্রাম্যমাণ আদালত। সেখানে আছেন সহকর্মী সরকার মাজহারুল মান্নান, সরাসরি যাচ্ছি তার কাছে। মাঝার, কখন থেকে শুরু হয়েছে অভিযান, কতজনকে জেল জরিমানা করা হলো, মানুষের সাড়া বা প্রভাব কেমন এসবের?
আর সৌমিত্র, আপনি দেখছেন আমি রংপুর বাস কেন্দ্রীয় বাস টার্মিনাল এলাকায় আছি। এখানে প্রায় পৌনে চারটা থেকে এই অভিযান শুরু করেছে রংপুর জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট মাহমুদ হাসানের নেতৃত্বে এবং রংপুর মেট্রোপলিটন পুলিশের যারা আছেন। তো এখানে আমরা যখন দেখছি, আমরা অভিযানের শুরু থেকেই এখানে আছি, আমরা যখন দেখছি যখন ম্যাজিস্ট্রেট এবং পুলিশ যখন আসছেন তখন কিন্তু অনেকেই মাস্ক পরছেন, আবার অনেকেই মাস্ক।
আপনাদের মানে সফলতা আছে কিনা?
আমরা আজকে রংপুর নগরীর বিভিন্ন বাস স্ট্যান্ড, রেল স্টেশন থেকে শুরু করে যাতায়াতের যে সমস্ত স্থল আছে সেগুলোতে আমরা আসলে অভিযান পরিচালনা করলাম। তো আমরা দেখলাম যে এখান থেকে যারা ঢাকা, রংপুর থেকে ঢাকা যাচ্ছেন তাদেরও অনেকে মাস্ক পরছেন না, দীর্ঘ একটা যাত্রার মধ্যে তারা মাস্ক রাখছে না। তার সাথে সাথে আন্তঃজেলা যে যোগাযোগ আছে সেখানেও জনগণ মাস্ক পরে বাসে উঠছেন না। বিভিন্ন কারণে আমরা প্রায় তিরিশ পঁয়ত্রিশ জন যাত্রী এবং আমরা যারা বাস মালিক বা বিভিন্ন এই কার্যক্রমের সাথে জড়িত তাদেরকে আমরা অর্থদণ্ড আরোপ করেছি। একই সাথে আমরা সচেতনতামূলক যে কার্যক্রম সেটা আমরা পুরো রংপুর শহর জুড়ে বিশেষ করে যে বিভিন্ন যোগাযোগ মাধ্যমগুলো আছে সেটাতে সেখানে করছি এবং আমরা যারা এখানে বিভিন্নভাবে মাস্ক না পরছেন তাদেরকে আমরা অর্থদণ্ড করছি। এই কার্যক্রমটা আমাদের চলমান থাকবে।
সৌমিত্র, আপনি শুনছিলেন নির্বাহী ম্যাজিস্ট্রেট মহোদয় বলছিলেন যে বিষয়টি হচ্ছে এরকম যে পুরো রংপুর নগরী জুড়ে কিন্তু এই অভিযানটি পরিচালনা করা হচ্ছে রংপুর জেলা প্রশাসনের পক্ষ থেকে, সহযোগিতা করছে রংপুর মেট্রোপলিটন পুলিশ। সৌমিত্র।
মান্নান, আপনাকে ধন্যবাদ। ধন্যবাদ আপনার সঙ্গে যোগ দেয়া নির্বাহী ম্যাজিস্ট্রেটকেও।